সো এইটা হচ্ছে আসাম বস্তি। আমরা এখন আসাম বস্তি ঢুকে গেলাম। আমরা চলে আসছি এখন আমরা আসাম বস্তিতে guys. Wow, oh my god, oh my goodness, what an view man, super super, অস্থির একটা ভিউ গাইস। তো এই এই ভিউটা আপনারা দেখতে পাচ্ছেন যে কি সুন্দর একটা ভিউ। আমরা এখন Good, feeling good.
কেমন লাগলো আসাম বস্তি রোড? আসাম বস্তি বস্তি না, আসাম বস্তি হচ্ছে ওদিকে।
এটা এটাই কি বস্তিটা ভাই? আমি তো বুঝতে পারছি না ভাই, এখানে তো বস্তি বলার কি আছে, এটা তো অনেক সুন্দর একটা প্লেস।
আসাম বস্তি রোড বলতে আসাম বস্তি।
আচ্ছা আচ্ছা আচ্ছা। সো গাইস, এটাই হচ্ছে সেই আসাম বস্তি, যে আসাম বস্তিতে আমি কখনো আসি নাই, আজকেই ফার্স্ট টাইম আসলাম। তবে এটাই কিন্তু আমার শেষ না, আমি আরো আসবো।
এই ব্রিজটা হচ্ছে
আর এই নদীটা কি নদী?
নদী না, এটা কাপ্তাই লেকের,
এটা জাদুকাটা নদী। জাদুকাটা নদী তো সিলেটে, এটা কাপ্তাই, কাপ্তাই লেক গাইস।
এটা হচ্ছে কাপ্তাই, কাপ্তাই লেক।
আমাকে আমার টিমমেট মিসলিড করতেছিল।
আমি কোনো মিস্টেক করতেছি না। এটা এই ব্রিজটা হচ্ছে কাপ্তাই আর রাঙ্গামাটিকে সংযুক্ত করছে।
সো আর এই যে আপনারা দেখতেই পাচ্ছেন যে এখানে ভিউগুলো আপনারা দেখতেই পাচ্ছেন। সো সময় যখন বিকাল পাঁচটা, তো আমরা এখন বের হয়ে যাচ্ছি আসাম বস্তি থেকে। তো আপনাদেরকে এখনের ভিউটা একটু দেখাই। ভিউটা আপনারা দেখলেই বুঝতে পারবেন। Just look at the view guys. ওই যে ওখানে পাহাড়, সূর্যটা দেখেন, সূর্যটা একটু পর পাহাড়ের নিচে চলে যাবে, তখন ভিউটা আরো অনেক সুন্দর হবে। কিন্তু আমাদের হাতে পর্যাপ্ত টাইম নেই, তো আমরা ওই জন্য বেরিয়ে যাচ্ছি। বাট একদিন আসবো সময় করে, যখন সানসেটটা এখান থেকেই দেখে যাব আমরা। সো এই আর কি। তাহলে চলো বেরোই। হ্যাঁ।